আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor।
একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজের পর সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করলেন, আজ তোমাদের মধ্যে কে রোজা রেখেছে? হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি রোজা রেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, আজ তোমাদের মধ্যে কে গরিব মিসকিনকে সাদকা করেছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, ইয়া নবী, আমি আজ গরিব মিসকিনকে সাদকা করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার প্রশ্ন করলেন, আজ তোমাদের মধ্যে কে অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছিলে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আজ আমি একজন অসুস্থ ভাইকে দেখতে গিয়েছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার প্রশ্ন করলেন, আজ তোমাদের মধ্যে কে জানাজায় অংশগ্রহণ করেছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, হে আল্লাহর রাসূল, আমি জানাজায় অংশগ্রহণ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চমবার প্রশ্ন করলেন, আজ তোমাদের মধ্যে কে মুসলিম ভাইয়ের মধ্যে সমঝোতা করেছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সমঝোতা করে দিয়েছি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে লোক এই ভালো আমলগুলো করবে তার প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। মুসলিম হাদিস 1028। এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর দরজায় কড়া নাড়লেন। প্রথম ডাকের সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাড়া দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি এখনও ঘুমাওনি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি যেদিন হিজরতের কথা বলেছেন সেদিন থেকে আমি আর বিছানায় শরীর লাগাইনি। আমি প্রতিদিন দরজার পাশে দাঁড়িয়ে আপনার অপেক্ষা করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে 4 মাস আগে হিজরতের কথা বলেছিলেন। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু 3 দিন ও 3 রাত মক্কার সাওর পাহাড়ের গুহায় ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানের খলিফা মনোনীত হন। খলিফা মনোনীত হওয়ার পর সমবেত মুজাহিদ ও আনসারদের উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে খলিফা বানানো হয়েছে। আল্লাহর কসম, আমি চাচ্ছিলাম আপনাদের মধ্য থেকে কেউ এ দায়িত্ব গ্রহণ করুক। আমি আপনাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ নই। আপনাদের সবার সাহায্য ও পরামর্শ আমার কাম্য। আপনারা যদি দেখেন আমি সঠিক কাজ করছি, আমাকে সহযোগিতা করবেন, আর যদি দেখেন আমি ভুল করছি তাহলে আমাকে সংশোধন করে দেবেন। আমাকে ততক্ষণ মেনে চলবেন যতক্ষণ আমি আল্লাহ ও তার রাসূলকে মেনে চলি। যদি আমি আল্লাহ ও তার রাসূলকে মেনে না চলি তাহলে আমার প্রতি আপনাদের আনুগত্যের কোনো বাধ্যবাধকতা থাকবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর যে গভীর বন্ধুত্ব ছিল তার নিদর্শন দুনিয়ায় বিরল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আমার প্রভুকে ছাড়া আর কাউকেও বন্ধু বানাতাম তবে অবশ্যই আবু বকরকে বানাতাম। বুখারী। ইসলামের সেবায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ছিল অতুলনীয় অবদান। পুরুষদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ, প্রথম কোরআন সংকলন এবং প্রথম বায়তুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার স্থাপন করে তিনি ইতিহাস খ্যাত হয়ে আছেন। সাহাবীদের মধ্যে তার নাম অগ্রগণ্য। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মক্কার বিখ্যাত কুরাইশ বংশের বনু তাইম গোত্রে 573 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। নবুয়ত লাভের ঘোষণার পর মক্কায় সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতে লাগলো। সে সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহস ও সঙ্গ দেন এবং বিনা দ্বিধায় তার নবুয়তের প্রতি ঈমান আনেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যাকেই ইসলামের দাওয়াত দিয়েছি একমাত্র আবু বকর ছাড়া প্রত্যেকের মধ্যে কিছু না কিছু দ্বিধার ভাব লক্ষ্য করেছি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন কুরাইশদের ধনী ও সম্মানিত ব্যক্তিদের অন্যতম। জ্ঞান, বিচক্ষণতা, অভিজ্ঞতা ও সততার জন্য তিনি মক্কায় শ্রদ্ধার পাত্র হিসেবে পরিচিত ছিলেন। জাহিলিয়া যুগে মক্কাবাসীর রক্তের ক্ষতিপূরণের সব অর্থ তার কাছে জমা হতো। আরববাসীর বংশ সংক্রান্ত জ্ঞানে তিনি ছিলেন বিশেষজ্ঞ। তাবুক অভিযানের সময় চরম সংকটময় মুহূর্তে তিনি তার সব অর্থ সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দেন। আল্লাহর রাসূল তাকে জিজ্ঞাসা করেছিলেন, ছেলে মেয়েদের জন্য বাড়িতে কিছু রেখেছ কি? তিনি জবাবে বলেছেন, তাদের জন্য আল্লাহ ও তার রাসূলই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে মিরাজের কথা শুনে অনেকে যখন তা নিয়ে দ্বিধায় ছিল, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু নির্দ্বিধায় তা বিশ্বাস করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতে গভীর সন্তোষের সঙ্গে বলে উঠেছিলেন, সিদ্দিক। সেই থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উপাধি হয় সিদ্দিক বা অতিশয় সত্যবাদী। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাহস ও দৃঢ়তার সঙ্গে নিজেকে নবী বলে দাবি করা ভণ্ডদের বিরুদ্ধে অভিযান চালান। তার যোগ্য নেতৃত্বে মারাত্মক ফিতনার হাত থেকে ইসলামকে রক্ষা করা হয়। তার খিলাফতের প্রথম পর্বে আরবের বিভিন্ন স্থানে বিদ্রোহ দমন করতে গিয়ে কয়েকশো হাফেজে কোরআন শাহাদাত বরণ করেন। ওমর রাদিয়াল্লাহু আনহু এর পরামর্শে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু জায়েদ ইবনে সাবিতের নেতৃত্বে তখন একটি কমিটি গঠন করেন। সম্পূর্ণ কোরআন গ্রন্থাকারে সংকলিত হয়। সেটি আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের কাছে রেখে দেন। কোরআনের সেই কপি মাসহাফে সিদ্দিকী নামে পরিচিত। 13 হিজরিতে 62 বছর বয়সে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে তাকে দাফন করা হয়।